পৃথিবীর যত বড় বড় ব্যাটসম্যানই আছেন প্রত্যেকেই কিন্তু একটা খারাপ সময় পার করেন। সবসময় যে একজন ব্যাটসম্যান ভালো করবেন, ফর্মে থাকবেন তা কিন্তু না। লিটন দাসের ক্ষেত্রে কথাটা সমানভাবে প্রযোজ্য। লিটন দাস অনেকদিন ধরেই তিনি কিন্তু অফ ফর্মে আছেন, তিনি আসলে রান পাচ্ছেন না, তীব্র সমালোচনার সম্মুখীন হচ্ছেন, সবকিছুই ঠিক আছে। আমি শুরুতে যে কথা বললাম যে যত বড় তারকা ব্যাটসম্যানই হন না কেন তিনি কিন্তু কখনো না কখনো কোনো একটা সময় অফ ফর্মে থাকেন, রান কিন্তু পান না। বাট আপনি যখন অফ ফর্মে থাকবেন, যখন আপনি রান পাবেন না, তখন কিন্তু আপনার কাজটা হবে কিভাবে রানে ফেরেন, কিভাবে অফ ফর্মটা কাটিয়ে উঠবেন সে চেষ্টা করা। বাট লিটন দাসের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে যেহেতু বাংলাদেশ ন্যাশনাল টিমে বর্তমানে ডানহাতি ব্যাটসম্যানের সংখ্যা খুবই কম ওপেনিংয়ে, একমাত্র লিটন দাসই কিন্তু আছেন। সো এই ক্ষেত্রে লিটন হয়তোবা এখন পর্যন্ত বাংলাদেশ দলে তিনি অটো চয়েসের কারণে সত্যি কথা বলতে তিনি অফ ফর্মে থাকার পরেও তিনি ন্যাশনাল টিমে নিয়মিত চান্স পাচ্ছেন। কিন্তু আপনারা যদি সবশেষ শ্রীলঙ্কা সিরিজ থেকে শুরু করে জিম্বাবুয়ে সিরিজটা দেখেন তাহলে পরে দেখবেন যে প্রত্যেকটা সিরিজেই প্রত্যেকটা ম্যাচেই লিটন অফ ফর্মে আছে, এটা নিয়ে আমার কোনো কথা নেই, আমার কোনো সমস্যা নেই। আমার কথা হচ্ছে যে লিটন যেভাবে তার উইকেটটা উপহার দিয়ে আসছেন প্রতিপক্ষ দলকে, আমার প্রশ্ন কিন্তু এখানেই। লাস্ট জিম্বাবুয়ের সঙ্গে তৃতীয় যে ম্যাচটা, তৃতীয় ম্যাচে লিটন যেভাবে তার উইকেটটা উপহার দিয়েছেন, মানে যে দৃষ্টিকটুভাবে বাজে শট খেলে তিনি কিন্তু একদম প্রতিপক্ষ দলকে তার উইকেটটা উপহার দিয়েছেন। এবং জিম্বাবুয়ের সঙ্গে বাংলাদেশ দল যে তিনটা ম্যাচ খেলেছে এখন পর্যন্ত, সেখানে প্রথম ম্যাচে লিটন রান করেছেন এক রান, দ্বিতীয় ম্যাচে তিনি উইকেটে থিতু হওয়ার পরেও তিনি কিন্তু ইনিংসটা বড় করতে পারেননি, তেইশ রান করেছেন। এবং তৃতীয় যে ম্যাচটা সেখানে লিটন বারো রান করেছেন। এবং যে কথা বললাম যে তিনি প্রথম দুইবার তিনি কিন্তু স্কুপে ট্রাই করেছিলেন, তিনি ব্যর্থ হয়েছেন। এবং তারপরে তৃতীয়বার যেটা, তৃতীয়বারেও তিনি সেম স্কুপ খেলতে গিয়ে তিনি কিন্তু সত্যি কথা বলতে তার স্টাম্পটা একদম উপড়ে দিয়েছেন মুজারাবানি। আমার কথা হচ্ছে যে লিটন অফ ফর্মে আসতে কোনো সমস্যা নেই, বাট তিনি এরকম বাজে শট কেন খেলতে যাবেন? বাজে শট খেলে তিনি কেন উইকেটটা প্রতিপক্ষকে উপহার দিবেন? লিটন নিজে কি বুঝতে পারছেন না তার উইকেটটা কতটা গুরুত্বপূর্ণ? এবং যে কথা বলা হয় জিম্বাবুয়েকে বলা হয় কি যে এমন একটা প্রতিপক্ষ যে এই প্রতিপক্ষের সঙ্গে খেলা মানে যেসব খেলোয়াড় অফ ফর্মে থাকবে তাদের তারা কিন্তু ফর্মটা ফিরে পাবে। এবং এজন্যই কিন্তু বিশ্বকাপের আগে জিম্বাবুয়েকে বাংলাদেশ সফরে নিয়ে আসা হয়েছে। আলটিমেটলি এই জিম্বাবুয়ের বিপক্ষেও লিটন যেভাবে উইকেট উপহার দিয়েছেন প্রতিপক্ষকে তা সত্যি মানে হতাশাজনক, দুঃখজনক। এখন সামনেই তো টি টোয়েন্টি বিশ্বকাপ, আর কিন্তু খুব বেশি দিন বাকি নেই। জুনের জুন থেকে শুরু হচ্ছে বিশ্বকাপটা।
তো বিশ্বকাপে লিটন দাসের উইকেটটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওপেনিংয়ে আমি যে কথা বললাম, এখন পর্যন্ত কিন্তু লিটন দাস ওপেনিংয়ে অটো চয়েস। এবং আমরা সবাই জানি লিটন যখন ফর্মে থাকে, ছন্দে থাকেন, তার ব্যাটিং দেখাটা কিন্তু চোখের সৌন্দর্য, এটা কিন্তু আমরা সবাই জানি, এবং তিনি একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান, সবকিছু ঠিক আছে। বাট আমার কথা হচ্ছে যে লিটন যে সমস্যাটা এখন অনুভব করছেন, বিশেষ করে বলবো তার আউট হওয়ার ধরন দেখে আমার কাছে মনে হচ্ছে যে লিটনের স্কিল নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, কোনো সন্দেহ নেই। আমার কাছে মনে হয় তিনি আসলে মানসিকভাবে বা তার প্রবলেমটা হচ্ছে মনস্তাত্ত্বিক প্রবলেম। সো এই ক্ষেত্রে তিনি তাকে বিশ্রাম দেওয়া যেতে পারে আপাতত। জিম্বাবুয়ের সঙ্গে যে পরের দুইটা ম্যাচ আছে সেই দুইটা ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া যেতে পারে। এবং কোচিং স্টাফের যারা সদস্য আছেন, হেড কোচ আছেন চান্ডিকা হাথুরুসিংহে, ব্যাটিং কোচ আছেন ডেভিড হেম, তাদের কিন্তু এখন আসলে উচিত লিটনের সঙ্গে কথা বলা এবং সত্যি তিনি কোনো মানসিক সমস্যায় ভুগছেন কিনা, মনস্তাত্ত্বিক প্রবলেম কিনা, এই দিকটা নিয়ে কিন্তু কাজ করা উচিত। আফটার অল যদি বিশ্বকাপে, আমি যতটুকু জানি এখন পর্যন্ত বিশ্বকাপে লিটন দাস তিনি থাকছেন দলে, তার থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাট যদি বিশ্বকাপের মতো মঞ্চে, সেখানে কিন্তু জিম্বাবুয়ের মতো এরকম খুব সহজ প্রতিপক্ষ বা খুব সহজ সরল বলার কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা পাবেন না। সো বিশ্বকাপে যদি ভালো করতে হয় তাহলে পরে অবশ্যই টপ অর্ডারকে ভালো করতে হবে, যারা ওপেনার আছে তাদের দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে হবে। এই ক্ষেত্রে আমি মনে করি লিটনকে নিয়ে এখনই কোচিং স্টাফের সদস্যদের লিটনের সঙ্গে কথা বলা উচিত। আর পরের যে দুইটা ম্যাচ আছে তাকে বিশ্রাম দেওয়া উচিত, বিশ্রাম দিয়ে তাকে ফুরফুরে মেজাজে তাকে ন্যাশনাল টিমে ফেরানো উচিত। আর যদি লিটন তিনি যদি শেষ পর্যন্ত বুঝতেই না পারেন তার উইকেটের গুরুত্বটা, বা দেখা গেল এরকমটা যদি হয় পরের দুই ম্যাচে লিটন খেললেন কিন্তু রান পেলেন না, তাহলে আমার কাছে মনে হয় নির্বাচকটা তাকে বিশ্বকাপ দলে রাখা নিয়ে তাকে আসলে দুবার ভাবতে হবে।